যখনই তোমার লাইফে বড় কোনো ফেলিয়ার আসবে, যখনই তুমি ডিমোটিভেট হয়ে পড়বে, যখনই তুমি লাইফে বারবার ব্যর্থ হবে, যখনই তোমার এটা মনে হবে যে আমার ভাগ্যটাই খারাপ, আমার ভবিষ্যৎ অন্ধকার, যখনই তোমার এটা মনে হবে যে আমি পরিশ্রম অনেক করছি কিন্তু সেই রেজাল্টটা পাচ্ছি না যেটা আমি ডিজার্ভ করি, তখনই এই ভিডিওটা, এই কাহানিটা একবার অবশ্যই শুনবে। এই ভিডিওতে আমি এমন এক ব্যক্তির সম্পর্কে কথা বলেছি যার লাইফে অনেক ব্যর্থতা এসেছে, এত ব্যর্থতা যার কোনো সীমা নেই, বাট সেই মানুষটা আজ চায়নার সবথেকে ধনী ব্যক্তি। আমি মনে করি এই ব্যক্তির কাহানি প্রতিটি মানুষের শোনা উচিত যারা লাইফে অনেক বড় কিছু করতে চায়, যাদের স্বপ্ন অনেক বড়, বাট তারা বারবার ব্যর্থ হচ্ছে, তারা সেটাকে পূরণ করতে পারছে না। আমি গ্যারান্টি দিচ্ছি এই কাহানিটা শোনার পরে অনেক কিছু শিখবে তুমি লাইফের সম্পর্কে। আমি পারবো না এই কথাটি তোমার লাইফের ডিকশনারি থেকে মুছে যাবে। তো চলো একজন ব্যর্থ মানুষের সফল হবার কাহানি শুরু করা যাক। এই কাহানিটা হলো চীনের সবথেকে ধনী ব্যক্তি alibaba কোম্পানির ফাউন্ডার jack Ma'r. 1964 সালের 10ই সেপ্টেম্বর চীনের হাংজো শহরে একটি গরিব ফ্যামিলিতে jack ma জন্মগ্রহণ করেন। জ্যাকমার জন্ম নেওয়াটা তার ফ্যামিলির কাছে অনেক আনন্দের মুহূর্ত ছিল, বাট জ্যাকমার কাছে তার জন্ম নেওয়াটা অভিশাপ মনে হতো। এর পিছনে কারণ হলো jack ma একজন সাধারণ মানুষের তুলনায় একটু খাটো ছিল, আর এ কারণে মানুষ তার উচ্চতা নিয়ে হাসি ঠাট্টা করত, যেটা দেখে jack ma অনেক কষ্ট পেত। jack ma পড়াশোনায় অতটা ভালো ছিল না, তার পড়াশোনা করতে ভালো লাগতো না, বাট jack ma ইংলিশ শিখতে খুবই আগ্রহী ছিল। জ্যাকমার জন্ম নেওয়া হাংজো শহরটি ভ্রমণের জন্য বিখ্যাত ছিল, আর এই জন্য বাইরে থেকে অনেক মানুষ হাংজো শহরে ভ্রমণ করতে আসতো, আর jack ma সেই ভ্রমণকারীদের ঘোরানোর কাজ করত আর তাদের সাথে ইংরেজিতে কথা বলার চেষ্টা করত যাতে সে কিছু ইংরাজি শিখতে পারে। জ্যাকমার জীবনে অনেক ব্যর্থতা এসেছে, এত ব্যর্থতা যে একজন সাধারণ মানুষ সেগুলো সহ্য করতে পারবে না। jack ma ক্লাস 4-এ 2বার ফেল করেছিল, ক্লাস 6-এ 3বার ফেল করেছিল, ক্লাস 8-এ 4বার ফেল করেছিল, মাধ্যমিক পরীক্ষায় 3বার ফেল করেছিল, বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরীক্ষায় 3বার ফেল করেছিল। jack ma তার জীবনে 30টি চাকরি পরীক্ষায় ব্যর্থ হয়েছিল, আর সেই ব্যর্থতা ছোটখাটো ব্যর্থতা নয়। চীনে যখন কেএফসি নতুন আসে তখন সে কেএফসিতে চাকরির পরীক্ষা দেয়। সেখানে 24 জনের মধ্যে 23 জনকে সিলেক্ট করা হয় আর একজনকে বাদ দেওয়া হয়, আর সেটা হলো jack ma. সে পুলিশের চাকরির জন্য ইন্টারভিউ দেয়, সেখানে 6 জনের মধ্যে 5 জনকে সিলেক্ট করা হয়, বাট জ্যাকমাকে সিলেক্ট করা হয়নি। jack ma ও তার বন্ধু একটি কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে যায়। 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ইন্টারভিউ দেওয়ার পর সেখানে তার বন্ধুকে সিলেক্ট করা হয়, কিন্তু জ্যাকমাকে করা হয় না। অথচ তার বন্ধুর থেকে জ্যাকমার নাম্বার বেশি ছিল, বাট তারপরেও সে রিজেক্ট হয়। একবার তুমি ভেবে দেখো একটা মানুষের মধ্যে কতটা উইল পাওয়ার থাকলে সে এত ব্যর্থতা সহ্য করতে পারে। jack ma একটি ইন্টারভিউতে বলেছিল যে আমি যখন জীবনের প্রতিটি পর্যায়ে ব্যর্থ হচ্ছিলাম তখন আমার সিচুয়েশান, আমার ফ্যামিলির সিচুয়েশান অনেক খারাপ ছিল। একবেলা খেলে তারপরে কি খাবো সেটা নিয়ে সবাইকে ভাবতে হতো। আমার সমস্ত ক্লাসমেট, আমার সমস্ত বন্ধু সবাই নিজের লাইফে সেটেল হয়ে গিয়েছিল, কেউ চাকরি করছিল, কেউ ব্যবসা করছিল, বাট শুধু আমি ব্যর্থতার রাস্তায় আটকে পড়েছিলাম। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল যে আমার জন্ম নেওয়াটা একটি অভিশাপ, আমি আমার ফ্যামিলির উপরে বোঝা হয়ে দাঁড়িয়ে আছি।
এত ব্যর্থতার পর jack ma একটি লোকাল স্কুলে বাচ্চাদের ইংলিশ শিক্ষক হিসেবে চাকরি পায়, যার স্যালারি ছিল মাত্র $12,000। এরকম চলতে চলতে 1995 সালে jack ma যখন তার বন্ধুর সঙ্গে আমেরিকাতে যায়, তখন সে ইন্টারনেট সম্পর্কে জানতে পারে। আর এখান থেকে বদলে গিয়েছিল জ্যাকমার জীবন। আমেরিকাতে গিয়ে ইন্টারনেট সম্পর্কে জানার পর jack ma অনেক এক্সাইটেড ছিল। সেখানে তার বন্ধু যখন তাকে কম্পিউটারে কিছু সার্চ করতে বলে, তখন সে কম্পিউটারে হাত দেবার সাহস পাচ্ছিল না। অনেকক্ষণ পর সে কম্পিউটারে বিয়ার সার্চ করে। সার্চ করার পরে সে দেখে বিয়ার শব্দ রিলেটেড প্রতিটি দেশের ডাটা আছে, কিন্তু চীনের কোনো ডাটা নেই। এবং সে ভাবতে লাগলো যে সে তার দেশের প্রতিটি মিডল ক্লাস বিজনেস ইন্টারনেটের সঙ্গে যুক্ত করবে। আর তারপর সে দেশে এসে একটি ওয়েবসাইট খুলেছিল, যার নাম ছিল চায়না পেজেস। এর কাজ ছিল প্রতিটি মিডল ক্লাস বিজনেসের জন্য ওয়েবসাইট বানানো। বাট প্রতিবারের মতো এটাতেও সে ব্যর্থ হয়। কিন্তু সে হার না মেনে সে তার কিছু বন্ধুদের সাথে নিয়ে একটি নতুন ওয়েবসাইট খোলে, যার নাম ছিল alibaba.com। এর কাজ ছিল প্রতিটি কোম্পানি নিজের প্রোডাক্টকে এই ওয়েবসাইটে রাখতে পারবে আর কাস্টমার ডাইরেক্ট এই ওয়েবসাইট থেকে ওই প্রোডাক্টগুলোকে কিনতে পারবে, যেটা আজকের সময় ই-কমার্স বিজনেস নামে পরিচিত। যদি তুমি গুগলে সার্চ করো যে world best e commerce company, তো দ্বিতীয় নম্বরে alibaba গ্রুপের নাম আসবে আর প্রথমে আসবে অ্যামাজন। alibaba গ্রুপ শুরু করার প্রথম 3 বছর jack ma সেখান থেকে এক টাকাও ইনকাম করতে পারেনি। বাট jack ma হার না মেনে ধৈর্য ধরে কাজ করতে থাকে। আর 1999 সালে অক্টোবর মাসে alibaba company $5 billion income করে আর ওই বছরে মোট $30 বিলিয়ন ইনকাম করে। এইভাবে alibaba কোম্পানি শুধু চীনে নয়, ধীরে ধীরে পুরো বিশ্বে পপুলার হয়ে গিয়েছিল। আর 2005 সালে jack ma চায়নার সবথেকে ধনী ব্যক্তি হয়ে গিয়েছিল। আর বর্তমানে জ্যাকমার মোট সম্পত্তির পরিমাণ $25 বিলিয়ন। তো বন্ধু, এই ছিল বারবার ব্যর্থ হবার পর জ্যাকমার সফলতার কাহানি। জ্যাকমার লাইফ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি যে কখনো হাল ছেড়ে দিও না। জীবনে যখনই ব্যর্থ হবে তখন ওই ব্যর্থতাকে নিয়ে আফসোস না করে উঠে দাঁড়িয়ে এগিয়ে যাও। jack ma যখন চীনের সবথেকে ধনী ব্যক্তি হয়েছিল তখন সে একটি ইন্টারভিউতে বলেছিল যে আপনার গরিব হয়ে জন্মানোটা দোষের কিছু না, বাট গরিব হয়ে সারা জীবন থাকাটাই দোষের। আপনি যদি একটি গরিব ঘরে জন্ম নিয়ে নিজের 35 বছরেও যদি সেই গরিবই থাকেন, তাহলে গরিব হয়ে থাকাটা আপনার ভাগ্যের দোষ নয়, এটা আপনাকে মানতেই হবে। কারণ আপনি আপনার যুবক বয়সকে ধনী হওয়ার জন্য কাজে লাগাতে পারেননি, আপনি সম্পূর্ণভাবে সময়টা নষ্ট করে দিয়েছেন। আর এই কথাটি আমার মনে হয় প্রতিটি যুবকদের মনে রাখা দরকার, মাথায় ঢুকিয়ে রাখা দরকার। তো জ্যাকমার এই ব্যর্থতা থেকে সফল হওয়ার গল্প তোমার কাছে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি একটি লাইক করে দেবে। আর তোমার যেই বন্ধু লাইফে অনেক বড় কিছু করতে চায় তার কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।